কালকে যে সুনেরা বনুর জন্য ছোট্ট মাটির ময়ূরটিকে বানিয়েছিলাম তা আজকে রোদে শুকিয়ে নিয়ে রং করতে বসে পড়লাম। সব কিছুর মতো প্রাইমার অ্যাপ্লাই করে নিয়ে ময়ূরের বডিতে পুশিয়ান ব্লু কালার করে নিব আর পেখমে গ্রিন ও ব্লু কালারের কম্বিনেশন একটি কালার করে নিয়েছি। এরপরে গাছের গুঁড়িটিকে কালার করে নিয়ে ঝুঁটিটিও কালার করে নিব। এরপরে ময়ূরের পেখমের ডিজাইনগুলো করে নিব। আমার তো মনে হয় সকল প্রাণীর মধ্যে ময়ূর সবথেকে সুন্দর প্রাণী তার পেখমের জন্য। যখন সে পেখম তুলে নাচে তখন তার সৌন্দর্য আরও ফুটে ওঠে। এখন ময়ূরটি কালার করা শেষে ভার্নিশ অ্যাপ্লাই করে নিলেই তৈরি হয়ে গেল আমার মাটির ছোট্ট ময়ূর। এখন তোমরাই বলো আমার এই ময়ূরটি কেমন লাগছে, আমার সুনেরা পাখির কি পছন্দ হবে? এমন নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর এই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিবে।